Hi friends, welcome to Sumis kitchen. তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি এই শীতের দিনে পেঁয়াজকলি আলু দিয়ে কাটা মাছের ঝোল। দেখো, মাছগুলোকে প্রথমে আমি সর্ষের তেল গরম করে ভালো করে ভেজে নেব। মাছটার সাইজটা একটু বড়, তো তোমাদেরকে তিনটে মাছ দিয়ে আমি দেখাচ্ছি যে কীরকম করে মাছটা ঝোলটা আমি করব। তো মাছটা প্রথমে ভালো করে ভেজে নিয়ে তারপর সেই কড়াইয়ে পেঁয়াজ কুচি সম্বার দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে, ঠিক আছে? তো তো এই শীতের দিনে এই রান্নাটি খুবই ভালো লাগে, তোমরা সবাই বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। ইজি অ্যান্ড সিম্পল, কিছুই লাগে না, অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়েই এটি করে ফেলা যায়। আর এবার আলুগুলো দেখো আমি লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে একটু স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম সিম্পল ওয়েতে অফিস যাওয়ার সময় চটপট করে আমরা এই স্বাদের রান্নাটি করে ফেলতেই পারি। যেরকম স্বাদ খেতে সেরকম কিন্তু আমাদের পুষ্টিকরও বটে, কারণ মাছে তো প্রচুর প্রোটিন থাকে। এবার দেখো ভালো করে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেব। এই মশলাতে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, স্বাদ মতো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে, আর আদা বাটা অল্প দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখবে যখন মশলার গা ছাড়া ছাড়া তেল হয়ে গেছে তখন এটা কষানো রেডি হয়ে যাবে। দেখো এবার আমি স্বাদ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু আমি টমেটো আজকে ইউজ করলাম না রান্নাতে, সেহেতু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। তো তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। এইবার আমি দেখো পেঁয়াজ কলিটা অ্যাড করে দিলাম। পেঁয়াজ কলিটা শীতের দিনে অ্যাড মানে বলাই যায় যে সব কিছুতেই মোটামুটি ভালো লাগে, কিন্তু এই রকম করে রান্না করে দেখবে এত সুন্দর লাগে খেতে। তো এখন দেখো এটা দিয়ে কষানো চলছে এবং পেঁয়াজকলিটা নরম না হওয়া পর্যন্ত এইভাবে কষিয়াতে থাকতে হবে। এবার দেখো তেল ছাড়া হয়ে ছাড়া ছাড়া করছে। এবার আমি গরম জল দিয়ে দিব। গরম জল দিলে পরে স্বাদটা একটু অন্যরকম হয় বন্ধুরা। তোমরা একটু ঠান্ডা জলের থেকে গরম জলটা দেওয়াটাই প্রেফার করো, ঠিক আছে? গরম জল দিয়ে দিলাম, দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটতে দিতে হবে।
এবার মাছগুলো আমি দিয়ে দিব বন্ধুরা। তোমাদের কার আমার রান্নাগুলো ভালো লাগে, কেমন লাগে, আমি তো কিছুই তোমরা কমেন্টস না করলে জানতে পারি না। তাই তোমরা একটু আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও যে আমার এই সহজ সরল সাদাসিধে রান্নাগুলো তোমার কেমন, তোমাদের কেমন লাগে। তোমাদের কমেন্টস পেলে পরে আমি নিজে আরও উৎসাহিত মনে করব নিজেকে। তাই তোমাদের জন্য এই সাধারণ রেসিপিগুলো যেটা আমরা প্রায় বাড়িতে করি সেটাই নিয়ে চলে আসি। দেখো কথা বলতে বলতে ঝোল রেডি হয়ে গেছে। তো যেহেতু পেঁয়াজ বাটাটা আছে সেহেতু একটু গ্রেভি গ্রেভি হয়েছে। তো তোমরা বাড়িতে সবাই ট্রাই করে দেখবে। অন্য কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। আজ আসছি।